আসসালামু আলাইকুম বন্ধুরা, গণিতবিদের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। গণিতবিদের আজকের ভিডিওতে আমি অষ্টম শ্রেণীর বাংলা পাঠ্য বইয়ের একটি প্রশ্নের সমাধান নিয়ে হাজির হয়েছি। আজকে যে চ্যাপ্টারটি আলোচনা করব সেটি হচ্ছে যাত্রা, এবং এই চ্যাপ্টারের লেখক হচ্ছেন শওকত আলী। এই চ্যাপ্টারে 2.2.2 এখানে এই ছকটি পাঠ্য বইয়ের 32 পৃষ্ঠায় দেওয়া আছে। এই ছকের পূর্বে দেওয়া আছে ভাষা রূপের পরিবর্তন। যাত্রা গল্পের কথোপকথনে কয়েকটি জায়গায় আঞ্চলিক ভাষারীতি প্রয়োগ করা হয়েছে। গল্প থেকে এরকম কয়েকটি বাক্য নিচের ছকের বাম কলামে লেখো এবং ডান কলামে বাক্যগুলোর প্রমিত রূপ নির্দেশ করো। কাজ শেষে সহপাঠীর সঙ্গে উত্তর নিয়ে আলোচনা করো এবং প্রয়োজনে সংশোধন করো। একটি করে দেখানো হলো। এখানে বাম কলামে আঞ্চলিক বাক্য দেওয়া আছে এবং ডান কলামে প্রমিত রূপ দেওয়া আছে। প্রথম প্রশ্নটির আনসার করে দেওয়া আছে। এখানে লেখা হয়েছে, প্রথম আঞ্চলিক বাক্যের কলামে লেখা আছে, আস্তে আস্তে ভিড় কইরো না, আর উঠেন না, নাও ডুববো কইলাম। এখানে এর প্রমিত রূপে দেওয়া আছে, আস্তে আস্তে ভিড় করো না, আর উঠবেন না, নৌকা ডুবে যাবে বলছি। এরপর আমি বাকিগুলোর আনসার কিভাবে লিখতে হবে তা দেখিয়ে দিচ্ছি। আপনারা এখান থেকে ধারণা নিয়ে চাইলে চ্যাপ্টার থেকে অন্য কয়েকটা বাক্য নিয়েও লিখতে পারেন, বা এখানে যেই বাক্যগুলো আমি দেখিয়েছি সেগুলোও তুলে নিতে পারেন। দ্বিতীয় সারিতে লিখবেন, রাখাইল্লা রইয়া গেল। এর প্রমিত রূপে লিখবেন, রাখাল রয়ে গেল। তিন নঙ্গে লিখবেন, বাবারা নাওডারে ঘুরাইতে কও। এর প্রমিত রূপ হবে, বাবারা নৌকাটিকে ঘুরাতে বলো। চার নং সারিতে লিখবেন, তারে দেহ নাই। এর প্রমিত রূপ হবে, তাকে দেখো নাই। পাঁচ নং সারিতে হবে, শেখ সাহেবের খবচর জানে কিছু। প্রমিত রূপ হবে, শেখ সাহেবের খবর জানেন কিছু। ছয় নং সারিতে হবে, ছাত্রকে সবাইরে নাকি মাইরা ফেলাইছে। এর প্রমিত রূপ হবে, ছাত্রদের সবাইকে নাকি মেরে ফেলেছে। তারপর সাত নং সারিতে লিখবেন, কোথেকে আসছেন ভাই। এর প্রমিত রূপ হবে, কোথা থেকে আসছেন ভাই। আট নং সারিতে হবে, যান মিয়া দেখা আহেন। এর প্রমিত রূপ হবে, যান মিয়া দেখে আসেন। নয় নং সারিতে হবে, চিন্তা নাই, খালি ঢাকা শহর ওগো হাতে, ইদিক চিটেঙ্গা খুলনা সব জেলা স্বাধীন হইয়া। এর প্রমিত রূপে লিখবেন, চিন্তা নাই, শুধু ঢাকা শহর তাদের হাতে, এদিকে চট্টগ্রাম খুলনা সব জেলা স্বাধীন হয়ে গেছে।
তারপরে লাস্টের বাক্যটিতে লিখবেন, লাস্টের সারিতে লিখবেন, আমাগো যাইতে দেন, রাস্তা ছাড়েন। এর প্রমিত রূপ হবে আমাদের যেতে দেন, রাস্তা ছাড়েন। এখানেই এই কলামের আনসার শেষ। আশা করছি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি আনসার দেওয়ার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।